Welcome back to our channel. চলুন আজকে আমরা মার্কেট নিয়ে কথা বলবো যে মার্কেটের ক্ষেত্রে এমন কি কি জিনিস দেখা যাচ্ছে যার জন্য আজকের দিনের মার্কেট বেশ একটা ভালো bull run দেখালো বা মার্কেট কিছুটা বাড়লো। তার কারণ কি? মার্কেট কালকে আছে এক্সপায়ারি, আমি যদিও বা ভিডিওটা বানাচ্ছি এখন বাজে দুটো সাতাশ, তো তবুও মার্কেটের একটা কালকের prediction আপনাদের বলতে পারবো যে মার্কেট এই সিনারিওগুলো দেখাচ্ছে এবং সেটা কি কি জিনিস ঘটতে পারে কালকের এক্সপায়ারিতে, সেটা ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করবে। এবং আমাদের মনে হয় এই ব্যাপারগুলোকে যদি আমরা ভালোভাবে প্রপারভাবে দেখতে পারি তাহলে কিন্তু বেশ ভালো আমরা প্রফিটও তৈরি করতে পারি। চলুন আজকে মেন যেটা ব্যাপারে যাই যে আজকের মার্কেট কেন বাড়লো। প্রথম কথায় আন্তর্জাতিক ক্ষেত্রে বা ইন্টারন্যাশনালি যদি দেখেন ইউএস এর জন্য রিটেলার ইনফ্লেশন বা সিপিআই যে ডেটাটা বেরিয়েছিল সেই ডেটাটা মোটামুটি পক্ষে পজিটিভ কোথাও গিয়ে। তো আশা করা যাচ্ছে যে ইউএস ফেড কোথাও না কোথাও গিয়ে সুদটা আরও বেশি কমাতে পারে, তো হয়তো টোয়েন্টি ফাইভ বিপিএস এ আরও রেট কমানোর কথা ভাবতে পারে। এবং এর প্রভাব কিন্তু ভারতীয় শেয়ার বাজারেও পড়েছে এবং পড়ার ফলে এখানের এবং ডিআইআই কোথাও গিয়ে আরও বেশি পজিটিভ হচ্ছে, এফআইআই লাগাতার সেল করছে, তারপরেও কিন্তু ডিআইআই কোথাও না গিয়ে বাই করছে। এখন দেশীয় যদি মুদ্রাস্ফীতি কমে এবং আমাদেরও কিছুটা পরিমাণ হলেও তো ইনফ্লেশন কমেছে, তো সেই ইনফ্লেশন কমার ফলে কি হয়েছে, বিনিয়োগকারীদের মধ্যে একটা আস্থা বেড়েছে, এই ফ্যাক্টরটা কাজ করেছে। এবং কিছু কিছু সেক্টর আছে এবং স্মল ক্যাপ সেক্টর বলতে পারেন, যার ক্ষেত্রে কিন্তু প্রায় দশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত উঠেছে আজকের দিনে, এবং মিড ক্যাপ স্মল ক্যাপ আজকে দুর্ধর্ষ ভালো করেছে। তো এইটা একটা কারণ। কালকের দিনের জন্য যদি দেখতে পারেন, কালকে কিন্তু আমার মনে হয় যে এফআইআই আজকে কোথাও না কোথাও গিয়ে একটা বাইং সিগন্যাল দেখালেও দেখাতে পারে, সেটা আপনারা আজকে এফআইআই যখন বেরোবে তারপরে আমরা দেখতে পারি। তো এখন কালকের দিনে কি করবে সেটা হচ্ছে ব্যাপার। কালকের দিনে আমার মনে হয় যে রিপোর্ট যেহেতু নতুন যে কোম্পানিগুলো আসছে তার রিপোর্টগুলো যেহেতু ঠিকঠাক, তো সেহেতু আমার মনে হয় একটা কালকের মার্কেটের মধ্যে bull run থাকতে পারে এবং সেই বুলরানটা প্রায় চব্বিশ হাজার আটশো অষ্টআশি লেভেল অবধি কিন্তু যেতে পারে। এবং আজকের মার্কেটে যে বৃদ্ধি পেয়েছে তার জন্য আমি যে এই যে আবারও বললাম যে মানে ইউএসের আমাদের সিপিআই ডেটা এবং ভারতের সিপিআই ডেটা খুব ভালো না হলেও মোটামুটি পক্ষে ইতিবাচক বলা যেতে পারে। এবং এফআইআই তারা মিউচুয়াল ফান্ডের যদি অ্যাক্টিভিটিকে বাড়ায় এবং সেক্টরাল মুভমেন্ট তারা যে যেহেতু করছে সেহেতু একটা ভালো ফলাফল দেখতে পারি। এবার আসি মার্কেটের ক্ষেত্রে। মার্কেট এই মুহূর্তে চলছে ছশো একত্রিশের কাছাকাছি, চব্বিশ হাজার ছশো তিরিশ একত্রিশের কাছাকাছি ঘুরছে। তো কোথাও গিয়ে আমার মনে হচ্ছে আজকে ছশো ছেষট্টি এইরকম লেভেলের কাছাকাছি হয়তো বা ক্লোজ দেবে, যদি যায় খুব ভালো আপনাদের দেখতে পান সাতশো তেত্রিশ অবধিও যেতে পারে, তবে সাতশো তেত্রিশের স্ট্রং রেজিস্ট্যান্স থাকার সম্ভাবনা আছে।
এটা যদি থাকে কালকে তাহলে খুব ভালো মুভমেন্ট পাবেন। আর যদি একটা শর্ট কভারিং মুভমেন্ট ভীষণ বড় পরিমাণে হয়ে যায় তাহলে কিন্তু মার্কেট যদি ইনকেস আটশো অষ্টআশিতে চলে যায় তাহলে কালকের দিনের মার্কেটে আমরা একটা ফল দেখতে পারি বা সাইডওয়েজ টাইপের মার্কেট দেখতে পারি। আমি একদমই চাই না যে আজকের দিনে এতটা পরিমাণ উঠে যাক, তাহলে কালকের এক্সপায়ারির যে মজা সেই মজাটাই কালকে নিতে পারবো না। তো আমি কখনোই চাই না, আমি চাই যে ছশো ছেষট্টির মধ্যেই থাকুক, অন্তত কালকে এই লেভেলগুলো আমরা দেখতে পেতে পারি। তবে কালকের লেভেলের জন্য যেই দুটো লেভেল আপনাদের দেখতে হবে, আমি একটু চারটাতেই দেখাই আপনাদের। এই লেভেলগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট রোল প্লে করবে। সেটা হচ্ছে গিয়ে এখানের এই যে এই লেভেলটা ছশো ছেষট্টি লেভেল যদি বের করে সাস্টেন করে আজকের দিনেও আপনারা দেখতে পেতে পারেন। যদি ছশো ছেষট্টির পরে কালকের দিনেও এইটা আমরা দেখতে পেতে পারি চব্বিশ হাজার সাতশো তেত্রিশের লেভেল, এবং তারপরে সেকেন্ড লেভেল আমি দেখতে পাচ্ছি এখানে চব্বিশ হাজার আটশো অষ্টআশি, এবং যদি খুব ভালো যায় তাহলে তিন নম্বর পয়েন্ট হবে চব্বিশ হাজার নশো অষ্টআশি থেকে পঁচিশ হাজারের লেভেল। ওকে, তো এই লেভেলগুলো কালকের দিনের জন্য ইম্পর্টেন্ট রোল প্লে করবে, তো সেক্ষেত্রে কিন্তু সেইভাবে দেখা উচিত। তবে banknifty কোথাও গিয়ে একটু নেগেটিভ মনে হচ্ছে, banknifty সেইভাবে বিশাল মানে আমার কাছে পজিটিভও মনে হচ্ছে না, কোথাও গিয়ে নিউট্রাল মনে হচ্ছে। তো ব্যাংক nifty টাকে দেখা উচিত যে banknifty কিভাবে ডিল করছে বা banknifty কিভাবে কালকের দিনে দেখাচ্ছে। banknifty দেখুন কোথাও গিয়ে যতটা পরিমাণ nifty বেড়েছে banknifty কিন্তু সেইভাবে বাড়ছে না, এবং banknifty কোথাও গিয়ে একটা ঠিক ট্রায়াঙ্গেল টাইপের প্যাটার্ন তৈরি করছে। এই ট্রায়াঙ্গেল প্যাটার্নের তৈরি করার মাঝে হচ্ছে দুটো দিকে যেতে পারে, এক এইটা দিয়ে যে চলে যেতে পারে বা এইটা দিয়ে নেমে যেতে পারে, দুটোই হতে পারে। তো banknifty কোথাও গিয়ে এখনো অবধি স্ট্রং মনে হচ্ছে না, এবং banknifty যে ডেটাগুলো এসেছে সেই ডেটাও যে ভীষণ ভালো সেই সেটা তো না, তো তার ফলে মার্কেট এই দোলচাল রাখবেই এবং মার্কেটের মধ্যে এই দোলচালগুলো থাকবেই এবং সেইটা ভেবেই কিন্তু আমাদের চলতে হবে। তো এইভাবেই আপনাদের ট্রেডিংটাকে কালকের দিনে করা উচিত। অনেকেই বলছেন যে স্যার আপনি রেগুলার কেন ভিডিও বানাচ্ছেন না? দেখুন রেগুলার ভিডিও বানানো, স্টক বলা, এগুলো বলতে গিয়ে যেটা হচ্ছে একটা চ্যানেল অলরেডি গেছে, তো আমি চাই না এই চ্যানেলটাও চলে যাক যাতে আপনাদের সাথে আর দেখাই না হোক। তো এই জন্যই রেগুলার আপডেট। আর আমারও কিছু কোথাও না কোথাও গিয়ে ইউটিউবের প্রতি একটু বলতে পারেন যে মানে যতটা পরিমাণ এফোর্ট আমি দিচ্ছিলাম সেটার পরিমাণ আমারও একটু কমেছে, এবং আমার মনে হচ্ছে না যে ইউটিউব থেকে বিশাল কিছু মানে হবে বা করার চেষ্টা করব, কারণ আমারও সেইভাবে আর ইচ্ছে নেই। তো সেটার কারণেই একদিন ছাড়া ছাড়া ভিডিও দিচ্ছি। মোটামুটি পক্ষে আপনাদের কাছে যতটা মোটামুটি লেভেলগুলো তো বলাই থাকে, তেমন না যে বলা থাকে না, তো সেগুলো দেখে আপনারা নিজেরা ট্রেড কিন্তু করতে পারবেন, এমন না যে একদমই করতে পারবেন না। সেটার জন্য আমি যতটুকু হেল্প করার দরকার আমি সেটা করি। যাই হোক, আপনারা যদি চান আমাদের প্রাইভেট টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে, আপনাকে কিছু করতে হবে না, নিচে দেওয়া আছে অ্যালাইস ব্লুর একটা লিঙ্ক, সেই লিঙ্কে গিয়ে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে এবং কিছু ট্রেড করতে হবে। করলে আপনারা ওই গ্রুপে আমরা আস্তে আস্তে করে যখনই আপনারা জয়েন করবেন, অলরেডি প্রায় তেইশ চব্বিশ জন আছেন, তো ওটা মোটামুটি পঞ্চাশ ষাটের কাছাকাছি চলে গেলেই আমি তারপরে ওখানে রেগুলার আপডেট দিতে থাকবো যে আচ্ছা মার্কেট মানে এমন না যে কল টিপস দেবো, সেখানে অবশ্যই মার্কেট এখান থেকে এত দূর অবধি যাওয়ার সম্ভাবনা আছে, এই ব্যাপারগুলো আমি ওখানে বলার চেষ্টা করব। কারণ লেভেলগুলো এখানে সেইভাবেই ডিক্লেয়ার করাটাও এখন ইউটিউব কখন কি এইটাও ডিলিট করে দেয় সেটা নিয়েও খুব চিন্তা ভাবনার মধ্যে থাকতে হয়।
তো তার সেই কারণেই আমাদের সেইভাবে আর ভিডিওর প্রতি একটু কমেছে। যাই হোক, তবুও কালকের দিনের আমি লেভেলটা আপনাদের একটু জাস্ট বলে দিই, যেখানে আমি পাঁচ মিনিটের ক্যান্ডেল করে আপনাদের একটু জানিয়ে দিই যে যেই লেভেলগুলো বললাম মোটামুটি একই আছে। এখানে ছশো ছেষট্টি লেভেলে একটা স্ট্রং মোটামুটি রেজিস্ট্যান্স দেখা যাচ্ছে, তবে এখানে কিন্তু একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল টাইপের প্যাটার্ন তৈরি করছে। আপনারা একটু দেখে নেবেন পাঁচ মিনিটের ক্যান্ডেলে যদি ভালোভাবে দেখেন, এখানে সুন্দরভাবে আমি একটু আপনাদের দেখিয়েই দিই, কারণ চার্টটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আলটিমেট কি ঘটছে, অনেকে হয়তো জানেন না বিষয়টা। যাই হোক, এখানে দেখুন একটা সুন্দর কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন তৈরি করছে, এবং জানেন আমার ফেভারিট একটা প্যাটার্নের মধ্যে কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন একটা। তো এই প্যাটার্নটা যদি ব্রেকআউট হয় ছশো ছেষট্টির পরে, তাহলে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন প্রায় তিনশো পয়েন্টের র্যালি আছে। ওকে, তো তিনশো তেত্রিশ থেকে যদি ছশো ছেষট্টি যায় তাহলে ছশো ছেষট্টি থেকে তিনশো পয়েন্ট মোটামুটি নশো অষ্টআশির কাছাকাছি প্রায় চলে আসছে। তো সেক্ষেত্রে মোটামুটি পক্ষে নশো অষ্টআশি বা আটশো অষ্টআশি লেভেলটাই আমার ধরা, তো এই লেভেলটা অবধি আমরা দেখতে পেতে পারি। ওকে, তো নশো পঞ্চান্ন চুয়ান্নতেই আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ছোট্ট রেজিস্ট্যান্স আছে। আমার মনে হয় কালকের দিনে যদি আজকে এই জায়গাতেই ক্লোজ দেয় তাহলে কালকে খুব ভালো একটা সম্ভাবনা আছে যেটা ওকে নিয়ে যেতে পারে। তো এই লেভেলগুলোর দিকে একটু ধ্যান দেবেন। যাই হোক, আর তেমন কিছু বলার নেই। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটা অবশ্যই দাবিয়ে দেবেন। আর যদি কেউ চান আমাদের অপশন লার্নিং যে এটা চলে, এটা রেগুলার চলে, এটা ওই ক্লাস না যে এ টু জেড, সেটা অলরেডি ক্লাসের এখন অফ আছে, এখানে নেওয়া হচ্ছে না। তবে যদি কেউ অপশন লার্নিংয়ের জন্য যোগাযোগ করতে চান বা শিখতে চান, প্রতিদিন যেটা সকালে আমাদের লাইভ ক্লাস হয়, তো সেক্ষেত্রে আপনারা জয়েন করতে পারেন। নিচে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। চলুন আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.